জাহাজ ও উড়োজাহাজ আধুনিক প্রযুক্তির এমন কিছু আশ্চর্যজনক সৃষ্টি যা মানবজাতিকে দূর থেকে দূরে পৌঁছে দিতে সাহায্য করছে। কিন্তু কখনো কখনো এই অজানা যাত্রাপথে ঘটে যায় কিছু ভয়ঙ্কর দুর্ঘটনা, যেগুলোর রহস্য আজও উন্মোচিত হয়নি। উন্মোচনের আজকের পর্বে আমরা জানব এমন কিছু অজানা ও রহস্যময় ঘটনা যা আমাদের এই আধুনিক যুগের বিজ্ঞানকেও অবাক করেছে। মালয়েশিয়া এয়ারলাইন্সের FlightMH370 নিয়ে শুরু করা যাক। 2014 সালের 8ই মার্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের বেইজিংয়ের দিকে রওনা দেয় এই বিমানটি। যাত্রা শুরু করার পর কিছুক্ষণ পর্যন্ত রাডারে দৃশ্যমান থাকলেও হুট করেই এটি গায়েব হয়ে যায়। এই ফ্লাইটের সঙ্গে ছিল 269 জন যাত্রী ও ক্রু সদস্য। কিন্তু কিভাবে বা কেন এই বিমানটি নিখোঁজ হয়ে গেল সেই রহস্য কিন্তু আজও অমীমাংসিত। বিশেষজ্ঞরা অবশ্য বলেছেন ফ্লাইটটি মূল রুট থেকে বহু দূরে অস্ট্রেলিয়ার দক্ষিণ ভারত মহাসাগরের উপর ভ্রমণ করতে দেখা গিয়েছিল। অনুসন্ধানে বেশ কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেলেও আসল ঘটনাটি আজও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই যুগেও এমন একটি ফ্লাইট কিভাবে পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে পারে? ডুবে যাওয়া বিখ্যাত জাহাজ। যদি বলি টাইটানিক, তাহলে আজও সেই ভয়াবহ রাতের দৃশ্য চোখের সামনে ভেসে উঠবে। 1912 সালের 15 এপ্রিল টাইটানিক নামক বিলাসবহুল জাহাজটি ডুবে যায় এই দিনে। এটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। কিন্তু কেন এই বিশাল জাহাজটি ডুবে গেল? অনেকেই বলেন এটি একটি আইসবার্গের সঙ্গে সংঘর্ষের কারণেই ডুবে গিয়েছিল। তবে অনেকেই মনে করেন টাইটানিকের ডুবের পেছনে রয়েছে আরও গভীর রহস্য। এমনকি অনেকেই মনে করেন এটি একটি অভিশপ্ত জাহাজ ছিল। একটা প্রশ্ন করা যেতে পারে, টাইটানিকের জায়গায় যদি আপনাকে থাকতে হতো তাহলে আপনি কি করতেন? আপনি কি ভ্রমণে যেতে চাইতেন? অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। অন্য আরেকটি রহস্যময় স্থান হলো BermudaTriangle, যা অনেকেই ডেভিলস ট্রায়াঙ্গেল নামে চেনেন। ক্যারিবিয়ান সাগর, মায়ামি ও বারমুডার মধ্যে অবস্থিত এই স্থানে বহু জাহাজ ও উড়োজাহাজ রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছে। সাল 1945 ফ্লাইট 19 নামক মার্কিন নৌবাহিনীর 5টি বোম্বার বিমান এই স্থানেই নিখোঁজ হয়। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এদেরকে উদ্ধার করার জন্য যে দলকে পাঠানো হয় সেই উদ্ধারকারী দলও এই স্থানেই গায়েব হয়ে যায়। বিজ্ঞানী ও বিশেষজ্ঞরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সমাধানের জন্য নানা রকম চেষ্টা করেছেন, কিন্তু আসল রহস্য এখনও সবার কাছে অজানা। একটা প্রশ্ন থাকতে পারে, বারমুডা ট্রায়াঙ্গেলে এমন কী জিনিস রয়েছে যা জাহাজ এবং উড়োজাহাজগুলোকে নিজের দিকে আকর্ষণ করে তাদেরকে চিরতরের জন্য অদৃশ্য করে দেয়? তো আসুন এবার জেনে নেই মেরি সেলেস্টের গল্প।
1972 সাল আটলান্টিক মহাসাগরে একটি জাহাজ পাওয়া গিয়েছিল যার নাম ছিল MaryCeleste. এই জাহাজটি প্রায় সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই জাহাজের সমস্ত যাত্রী ও ক্রু মেম্বার গায়েব হয়েছিল। এখনও তো অনেকেই বলবেন এখানে আশ্চর্যের কী রয়েছে, কিন্তু ভালো করে ভেবে দেখুন, জাহাজে থাকা সমস্ত মালামাল ঠিক ছিল, এমনকি খাদ্য সামগ্রীও অক্ষত অবস্থা ছিল। তাহলে প্রশ্ন, সেই মানুষগুলো কোথায় গেল? তাদেরকে কি অন্য কোনো জাহাজে স্থানান্তর করা হয়েছিল, নাকি কোনো অজানা শক্তি তাদেরকে গায়েব করে দিয়েছিল? প্রাচীনকালের একটি অভিশপ্ত জাহাজ FlyingDutchman, যা আজও কিংবদন্তি হয়ে রয়েছে। নাবিকরা দাবি করে এটি এমন একটি অভিশপ্ত জাহাজ যা সমুদ্রে ভেসে বেড়ায়, কিন্তু কখনো বন্দরে পৌঁছাতে সক্ষম হয়নি। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো এই জাহাজটাকে কিন্তু অনেকেই সমুদ্রে ভাসতে দেখেছে, কিন্তু এর কাছাকাছি যাওয়ার মতো সাহস কারো আজ পর্যন্ত হয়নি। এর কারণটা কি? এর কারণ হলো যারা এই জাহাজটিকে দেখে তারাই নাকি কিছুদিনের মধ্যেই মারা যায়। তাহলে এটি কি সত্যি একটি অভিশপ্ত জাহাজ, নাকি সমুদ্রে কোনো ভৌতিক প্রভাব? আপনার কি মনে হয়? অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। জাহাজ ও উড়োজাহাজের এই রহস্যময় ঘটনাগুলো আমাদের জানিয়ে দেয় যে আমাদের পৃথিবী আজও অনেক অজানা রহস্যের মধ্যে ঘেরা। বিজ্ঞান যতই উন্নত হোক, কিছু ঘটনা আজও মানব জাতিকে বিস্মিত করে তোলে। আপনাদের কি মনে হয়, এসব রহস্যের কোনোদিনও সমাধান হবে, নাকি চিরদিন এমনই রয়ে যাবে? মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আরও এমন রহস্যময় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।